যখনই মিষ্টির দোকানে যাই দেখি কাঁচা আমের রসগোল্লা এরকম গ্রিন কালারের হয়, তো দেখে আমারও ইচ্ছা হলো আমিও বানাবো বাড়িতে কাঁচা আমের রসগোল্লা। তো চলো দেখা যাক কিভাবে বানাই। প্রথমে আমি কড়াইতে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটা একটু গরম হয়ে গেলে, মানে একটু হালকা যেই গরম হয়ে যাবে তখনই এর মধ্যে আমি দিয়ে দেবো ছানা কাটা পাউডার। তোমরা লেবুর রস দিয়েও করতে পারো। তো যাই হোক, দুধটা দেখো এখানে গরম হয়ে গেছে। আর এখন এর মধ্যে আমি একটুখানি ছানা কাটার পাউডার দিয়ে দেবো। প্রথমে অল্প করে দিতে হবে, যদি পরে লাগে তারপরে পরে আবার অ্যাড করে নিতে হবে। তো যাই হোক, একটুখানি দেওয়াতে আর একটু জাল দেওয়ার পরে দেখো খুব সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। এবার ছানাটাকে ভালোভাবে একটা পরিষ্কার কাপড়ে ছেঁকে নিতে হবে। তো এই কাপড়টাই আমি সবসময়ের জন্য ছানা কেটে পরে ছাঁকা হয়। তো যাই হোক, এটার মধ্যে আমি ছেঁকে নিলাম। এবার ছানা থেকে ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিতে হবে। কাপড়টা খুব টাইট করে রেখে দিতে হবে যাতে করে ছানার থেকে জলটা কেটে যায়। ওখানে আমি সুজি, চিনি আর একটুখানি বেকিং পাউডার নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি কাঁচা আম। যেহেতু কাঁচা আমের রসগোল্লা, কাঁচা আম তো লাগবেই। তো আমটাকে ছুলে রেখেছিলাম। আর এখন একটা কুড়ানি দিয়ে আমটাকে ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। আর এইভাবে এখন এর থেকে রসটাকে বার করে নিচ্ছি, মানে আমের যে রসটা, তো এতটুকু মতন রস হলেই আমার হয়ে যাবে। তো যেই ছানাটা আমি কেটে নিয়েছিলাম সেটাই খুব ভালোভাবে জল ঝরে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে ছানাটাকে নিয়ে নিচ্ছি। তো এখন এর থেকেই আমি খুব সুন্দরভাবে মিষ্টির জন্য ডোটা তৈরি করে নেবো। তার জন্য ছানাটাকে হাতের যে তলাটা দিয়ে রয়েছে দেখতেই পাচ্ছ, ওটাতে খুব ভালোভাবে আমি ডলে নিয়েছি। একটুখানি সুজি দিয়েছি, একটুখানি ময়দা দিয়েছি, দিয়ে আবার খুব ভালোভাবে ছানাটাকে এরকমভাবে আমি ডলে নিচ্ছি। ছানাটা ততক্ষণ পর্যন্ত ডলতে হবে যতক্ষণ পর্যন্ত একদম মিহি হবে আর হাতে একটু লেগে না আসবে। তো এখানে আমি ছোট্ট ছোট্ট করে রসগোল্লার মতন বল করে নিলাম। আর এখন এটাকে আমি হাত দিয়ে গোল করে নিচ্ছি, সুন্দর করে সমানভাবে গোল করে নিতে হবে। তো আমি ফার্স্ট দিন এ কটা বানিয়ে দেখছি, যদি ভালো হয় সেকেন্ড দিন আর একটু বেশি করে বানাবো। এখানে একটু গ্রিন কালারের ফুড কালার নিয়েছি আর দুটো এলাচ নিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে দিয়েছি হাফ কাপ, আর হাফ কাপের জন্য আমি মোটামুটি ওই 1.5 কাপ মতন জল দিয়ে দিয়েছি। এটাকে শিরাটা বানিয়ে নিয়েছি। আর এখন এই শিরাটার মধ্যে আমি আমের যেই রসটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে একটুখানি গ্রিন ফুড কালার দিয়ে দিলাম, যাতে করে দেখে একটু সবুজ সবুজ কালার মনে হয় আর কাঁচা আমের রসগোল্লা মনে হয়। যদিও বা ফ্লেভারে তোমরা বুঝতেই পারবে এটা কাঁচা আমের রসগোল্লা। এর মধ্যে এলাচটা দিয়ে দিয়েছিলাম। আর শিরাটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আর এখন এই ছানার বলগুলো শিরার মধ্যে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই রেডি আমার কাঁচা আমের রসগোল্লা। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর আমের ফ্লেভার আসছিল। তো তোমরাও বাড়িতে বানিও আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।